জিন্স স্কার্ট সব সাথে পরতে পারবে।
কুর্তি আছে দেখো, একদম কটনের সুন্দর দেখো।
কিন্তু
আচ্ছা, এটা রেড এর মধ্যে যাচ্ছে দেখো, এটাও কালার পেয়ে যাচ্ছ দেখো, সবই কিন্তু এক।
সবই কিন্তু গোলের মধ্যে রয়েছে একটা স্টাইলে।
আচ্ছা
একটা খুলে কেউ মনে করলে অ্যাটাচ করে দিতে পারো।
আচ্ছা,
একদম হাতা দেওয়াই আছে,
কুর্তি শাড়ি সবকিছুতে কিন্তু ইন্ডিগো খুব যাচ্ছে। এই কালারটা।
একই রেঞ্জ যাচ্ছে দুশোতেই।
আচ্ছা
হোয়াইটের ওপর বড় সাইজ, এটা যাচ্ছে ফর্টি ফোরেতে।
আচ্ছা,
অসাধারণ colour।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন জায়গার কালেকশন নিয়ে, যেটা খুবই সমৃদ্ধ। তোমরা সবাই চেনো এই দোকানটার নাম, অনেকেই জানো আর অনেকে এসেওছো। তো এটা হচ্ছে তনুস কালেকশন, এটা হচ্ছে এম বাজার আর বাজার কলকাতার ঠিক মাঝখানে হাতিবাগানে আছে। তো তোমরা এই দোকানের কালেকশন অনেকে হয়তো দেখেছো আর অনেকে হয়তো দেখোনি। যারা দেখোনি তারাও তো দেখবে, আর অবশ্যই এখানে আসতে হবে, শুধু দেখলেই হবে না। আর নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা যাচ্ছে সেখানেও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সঙ্গে। তো কি কি কালেকশন এখানে আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বাজার কলকাতা আর ওই যে এম বাজার, এম বাজারের ঠিক মাঝখানে হচ্ছে তনুস কালেকশন। এই যে দেখো তনুস কালেকশন, এই হচ্ছে বাজার কলকাতা আর এই হচ্ছে এম বাজার। এম বাজারের ঠিক মাঝখানে তনুস কালেকশন, আর অপোজিটে রয়েছে মিনার সিনেমা। তোমরা যদি কম দামে কুর্তি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এই হাতিবাগানে তনুস কালেকশনে আসতে হবে। আর এই তনুস কালেকশনটা কিন্তু খুব ফেমাস কুর্তির কালেকশনের দোকান। তো তোমরা অবশ্যই এখানে এসো আর এখান থেকে মার্কেটিং করো। তো চলো ভিতরে দেখা যাক কি কি কালেকশন এসেছে। দিদি অনেকদিন পরে আবার আসলাম, তো কি কি কালেকশন আছে যদি আমাকে দেখানো হয়?
নমস্কার, অনেকদিন পর গেছে। হ্যাঁ, প্রথম শর্ট কুর্তি দিয়ে শুরু করছি।
আচ্ছা, হুম,
এসো দেখো এগুলো, এই দেখো এখানে সমস্ত দেওয়া রয়েছে,
আচ্ছা, এগুলো সবই কটনের আছে।
সব কটনের আছে।
আচ্ছা, কিরকম দাম আছে এগুলোর?
এগুলোর দাম যাচ্ছে দেড়শো, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা করে। এগুলো আহ কি আছে, মানে কুর্তি নাকি?
কুর্তি, শর্ট কুর্তি তোমাকে একটা দেখাই।
আচ্ছা, শর্ট কুর্তি।
এই দেখো, এই দেখো, এরকম দেখলে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, নিচে কিন্তু তোমরা জিন্সের সাথে পরতে পারো, শর্ট কুর্তি আছে দেখো, একদম কটনের আছে কিন্তু মাত্র দেড়শো টাকা করে যাচ্ছে।
জিন্স স্কার্ট সব সাথে পরতে পারবে।
এখানে কিন্তু অনেক তোমরা পেয়ে যাচ্ছ, দেখো
দেখো এখানেও দেখো রয়েছে, এই একটা স্টাইল দেখালাম, এটা একটা স্টাইল দেখাচ্ছি।
অনেক কালেকশন পেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো,
দেখো এই একটা যাচ্ছে,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো এগুলো সব কিন্তু দেড়শো টাকা করে যাচ্ছে।
এটা বেল্ট দেওয়া আছে, ইচ্ছে করলে বডির সাথে ফিট করে নিতে পারবে।
বেল দেওয়া আছে, তোমরা হ্যাঁ বডির সাথে ফিট করে নিতে পারো। আচ্ছা
আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি, দেখো কাউন্টারে তো দেখাবোই, এখানে কয়েকটা আছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা রেড এর মধ্যে যাচ্ছে। দেখো এটা সবই কিন্তু দেখো কোমরে বেল্ট দেওয়া রয়েছে, যাতে করে তোমাদের সাইজ অনুযায়ী এটাকে ফিটিংস করে নিতে পারো।
বেল্ট দেওয়া রয়েছে,
খুবই সুন্দর, সবই কিন্তু দেড়শো টাকা করে যাচ্ছে।
এগুলো দেড়শো রেঞ্জেরই যাচ্ছে।
আচ্ছা
এখানে আরো কালার আছে, দেখো দেখতে থাকো।
দেখো আরো কিন্তু কালার পেয়ে যাচ্ছ। দেখো সবই কিন্তু একদমই সুতির আছে পুরো। দেখো পিওর কটন, আমি দেখো হাত দিয়ে দেখাচ্ছি পিওর কটনে কিন্তু, হ্যাঁ। আর কালার তো গ্যারেন্টি, খুব সুন্দর। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মাত্র দেড়শো করে যাচ্ছে এখানে।
দেড়শো করে যাচ্ছে।
আচ্ছা
আর একটা দেখাচ্ছি দেখো এখান থেকে, এটাও দেখো স্লিভলেসের মধ্যে গেছে, হাতা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা স্লিভলেস এর মধ্যে আছে, এটাও কিন্তু বেল্ট দেয়া রয়েছে, এটাও যাচ্ছে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা।
ঠিক আছে, এগুলো ডেইলি ইউজের জন্য বেশ কমফোর্টেবল এগুলো পরলে।
হম, এখানে আর একটা প্রিন্ট রয়েছে,
দেখো এর মধ্যে আরো কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছে।
দেখো
দেখো এই আর একটা,
এটা একটা রয়েছে আজরাক প্রিন্টের মধ্যে।
এই একটা কালার, এটাও বেশ সুন্দর লাগছে।
এগুলো সবই যাচ্ছে দেড়শো রেঞ্জে।
হুম আচ্ছা
সেই শর্ট কুর্তি আমি দেখো এখানেও দেখাচ্ছি, গোলের মধ্যে রয়েছে। দেখো বুকের এখানটা দেখো আন্ডাখা স্টাইলটা রয়েছে একদম,
আচ্ছা, এই দেখো।
থ্রি কোয়ার্টার হাতা,
আচ্ছা বেশ সুন্দর।
হ্যাঁ বেল্ট তো দেওয়াই আছে,
হুম, এগুলো দেড়শো করে যাচ্ছে।
দেড়শো করেই যাচ্ছে।
আচ্ছা
এটার মধ্যে প্রিন্টও পেয়ে যাবে, প্রিন্টও পাবে, এতগুলো প্রিন্ট পেয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু এতগুলো প্রিন্ট তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ দেখো এতগুলো প্রিন্ট পেয়ে যাবে,
দেখো ব্ল্যাক এর মধ্যে বা ডিজাইন গুলো একটু আলাদা।
ব্ল্যাকের মধ্যে যাচ্ছে,
এগুলো সবই কিন্তু দেড়শো টাকা করে যাচ্ছে।
দেড়শো টাকা করে। আর একটা দেখাচ্ছি দেখো, এটাও যাচ্ছে তোমার আনরাখা স্টাইলে।
আচ্ছা, এটা সব সাইজই অ্যাভেলেবেল আছে, শুধু এস?
না এটা ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সাইজই যাবে। দেখো এগুলো সবই কিন্তু তোমরা দেড়শো টাকার মধ্যে পাচ্ছ। এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছ, আরো কালার রয়েছে।
হ্যাঁ কালার পেয়ে যাবে।
দেখো এই যে
এটা আনরাখা স্টাইলে আরো কয়েকটা দেখিয়ে দিচ্ছে, এগুলো সবই যাচ্ছে আনরাখা স্টাইলে,
সবই কিন্তু দেড়শোর মধ্যে যাচ্ছে।
সবই দেড়শোতেই যাচ্ছে। আর একটা খুলে একদম কটনেতেই যাচ্ছে।
আচ্ছা, এতক্ষণ তোমাদের শর্ট কুর্তি দেখালাম, এবার একটু নি লেন্থের দেখাচ্ছি। দেখো কটনের মধ্যে যাচ্ছে এগুলো একদম, একটা খুলে দেখিয়ে দিই। স্লিভলেস আছে, হাতা তোমার দেওয়া আছে ভেতরে, কেউ মনে করলে অ্যাটাচ করে দিতে পারো।
আচ্ছা আচ্ছা,
একদম পিওর কটনে যাচ্ছে আজরাক প্রিন্টের ওপর।
বাহ, এটাও বেশ সুন্দর। দেখো নিচের ডিজাইনটা দেখো।
দেখো
এগুলো কত যাচ্ছে?
এগুলো যাচ্ছে দুশো রেঞ্জে। এর সাইজ হলো থার্টি এইট থেকে ফর্টির মধ্যেই পাবে এই সাইজগুলো।
আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা, এটারও তো অনেক প্রিন্ট পাওয়া যাবে।
প্রচুর প্রচুর প্রিন্ট আছে এগুলো, হ্যাঁ অনেক প্রিন্ট আছে, আমি প্রিন্ট গুলোকে সব দেখিয়ে দিচ্ছি। দেখো এইসব প্রিন্ট গুলো আছে,
এগুলো সবই কিন্তু কটনের মধ্যে দেখানো হচ্ছে, একদম পিওর কটন।
কটনের মধ্যেই যাচ্ছে, সব স্লিভলেস একদম।
দেখো এরকম একটা আমি নিজেও পরে রয়েছি, বেশ পরে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল।
আবারও বলছি হাতা দেওয়া আছে, হ্যাঁ তো আজরাক প্রিন্টের উপর সেম প্রিন্টই পরে আছে তুমি।
হ্যাঁ, আমি সেমই একটা পরে আছি। এগুলো সাইজ কত যাচ্ছে?
এগুলো যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি। তোমরা এই জিনিস তুমি ডবল এক্সেলও পেয়ে যাবে ফর্টি ফোরে, সেগুলোর দাম যাবে আড়াইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রিন্টটাও দেখো, একটা প্রিন্ট দেখাই। দেখো এই প্রিন্টটাও খুব সুন্দর আজরাক প্রিন্টের মধ্যে। দেখো হাতা দেওয়াই আছে,
ভিতরে কিন্তু হাতা দেয়া রয়েছে, তোমরা চাইলে হাতা লাগিয়ে নিতে পারো।
হাতা দেওয়া আছে, হ্যাঁ লাগিয়ে নিতে পারো।
আচ্ছা, হাতা কি থ্রি কোয়ার্টার হাতা আছে নাকি শর্ট হাতা?
না এগুলো শর্ট হাতা আছে, হ্যাঁ
আচ্ছা, শর্ট হাতা আছে, ঠিক আছে। সব কিন্তু দুশোর মধ্যে যাচ্ছে এগুলো,
সব দুশোর মধ্যে যাচ্ছে। দেখো একটা ইন্ডিগোর মধ্যে দেখালাম, ইন্ডিগো দেখিয়ে দিচ্ছি এবার।
ইন্ডিগোর মধ্যে। হ্যাঁ, এবারে কিন্তু ইন্ডিগো খুব চলছে, কুর্তি শাড়ি সবকিছুতে কিন্তু ইন্ডিগো খুব যাচ্ছে। এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো।
এগুলো সাইজ যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি, আর তোমরা এগুলো ফর্টি ফোরও পেয়ে যাবে, আগেও বলেছি এখনো বলছি ফর্টি ফোর পেয়ে যাবে।
আচ্ছা,
তার রেঞ্জটা হয়ে যাবে আড়াইশো। এগুলো যেমন দুশোতে পাচ্ছ সেটা হয়ে যাবে আড়াইশো।
একটু সাইজ বাড়লে দামটা একটু বাড়ে।
একটু সাইজ বাড়লে দাম তো বাড়বে, তাই যাচ্ছে আড়াইশো, সেগুলো হয়ে যাবে আড়াইশোতে।
হ্যাঁ ঠিক আছে।
দেখিয়ে দিচ্ছি খুলে। প্রত্যেক কটা প্রিন্ট খুব সুন্দর, আর কাপড়গুলো ভীষণ প্রচন্ড সফট। দেখো
আচ্ছা, এইগুলো কত যাচ্ছে? দুশো।
এগুলো দুশোতেই দেখাচ্ছি আমি এগুলো, হ্যাঁ এগুলো সব দুশোতেই যাচ্ছে।
আচ্ছা, সবই কিন্তু দুশো যাচ্ছে।
দেখো একটা ব্ল্যাক,
এটারও ডিজাইনটা খুব সুন্দর দেখো, পরলে কিন্তু এগুলো বেশ ভালো লাগে।
আর সফট, খুব সফট কাপড়টা।
এগুলো তোমরা ডেলি ইউজও করতে পারো।
হ্যাঁ, ডেলি ইউজের জন্য খুব সুন্দর।
হুম, এগুলো সব কিন্তু দুশো টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, দুশো টাকা করে। আর সাইজ যাবে থার্টি এইট থেকে ফর্টি এগুলো
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টির মধ্যে কিন্তু এই সাইজ গুলো যাচ্ছে। আর এর থেকে বড় সাইজও পেয়ে যাবে, হয়তো দামটা একটু বাড়বে, আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা বাড়বে।
পেয়ে যাবে সেগুলো। হ্যাঁ, সেটা হয়ে যাবে আড়াইশো।
হুম, এর কিন্তু অনেক প্রিন্ট পেয়ে যাচ্ছ।
তো এবারও দেখাচ্ছি দেখো দুশো রেঞ্জের। এতক্ষণ তোমাদের স্লিভলেস দেখালাম, এবার দেখাচ্ছি থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
আচ্ছা
একই রেঞ্জ যাচ্ছে দুশোতেই,
আচ্ছা, দুশোর মধ্যে এটা কিন্তু দেখো থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবে তোমরা, হাতা পুরো লাগানো রয়েছে দুশোর মধ্যে।
থ্রি কোয়ার্টার হাতা।
এটার সাইজ কত যাচ্ছে?
এটা থার্টি এইট থেকে ফর্টি।
থার্টি এইট থেকে ফর্টির মধ্যে। আচ্ছা ঠিক আছে।
এটা কালার অপশন আছে, এটা ব্ল্যাকেও পেয়ে যাবে কালার অপশনটা, এটা ব্ল্যাকেও পাবে
আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টির মধ্যে এগুলো।
ফর্টি। হ্যাঁ, এবার দেখো একটা, এতক্ষণ গোল গলা দেখাচ্ছিলাম, এবার একটা ভি গলার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এও যাচ্ছে তোমার কটনেতে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
আচ্ছা,
এরও দাম মাত্র দুশো।
বাহ, দেখো এটাও কিন্তু দুশো টাকায় যাচ্ছে।
গলার কাছে দেখো কাজ করা রয়েছে।
এটা গলার কাছে খুব সুন্দর কাজ করা রয়েছে, আর পুরো অল ওভার দেখো প্রিন্ট করা রয়েছে হোয়াইট ফুলের উপরে। এটারও কিন্তু কালার আছে, আরো কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে, এই কালার একটা পেয়ে যাবে, এই কালার পেয়ে যাবে, এই কালার পেয়ে যাবে, পিচ কালার পেয়ে যাবে,
এই যে এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাহ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখো।
এই একটা কালার পেয়ে যাবে, এই একটা ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবে, ব্ল্যাকও পেয়ে যাবে, সব রকম কালার এখানের মধ্যে পেয়ে যাবে। ব্ল্যাকটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম, ব্ল্যাকটাও বেশ ভালো লাগছে
হ্যাঁ, ব্ল্যাকটাও খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
এখন মিরর ওয়ার্ক রয়েছে, এগুলোর দাম যাচ্ছে মাত্র দুশোতে।
মাত্র দুশো টাকায়।
হুম,
আচ্ছা,
মিরর গুলো দেখো স্টিচ করে পুরো আটকানো,
হুম, খুব সুন্দর নেকের কাছে দেখো ডিজাইনটার জন্য কিন্তু বেশি ভালো লাগছে এটা, আর দামও কিন্তু খুবই রিজনেবল। থ্রি কোয়ার্টার হাতাও পেয়ে যাচ্ছে এতে।
থ্রি কোয়ার্টার হাতা। কটন দেখালাম, এবার রেয়নের মধ্যে দেখাচ্ছি দুশো রেঞ্জে।
আচ্ছা,
প্রিন্টটা দেখো অফ হোয়াইটের ওপর,
কি বলে বলে তো ব্লু।
এই ডিজাইনটা কিন্তু একদম আনকমন
ये ऊपर वाला बॉटल बॉटल ब्लैक,
দেখো ভি গলার মধ্যে আছে,
ডিজাইনটা। হুম,
उसका कलर ये रहा।
সুতো দিয়ে ওয়ার্ক করা রয়েছে গলাটাতে।
ऊपर में एकदम ऊपर वाला
সুতোর ওয়ার্ক করা রয়েছে নেকে,
হ্যাঁ,
ये
খুব সুন্দর কিন্তু।
থ্রি কোয়ার্টার হাতা।
হুম,
उसका उसका कलर है
আচ্ছা, এটার সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি।
থার্টি এইট থেকে ফর্টি।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা, এর দাম যাচ্ছে দুশো।
আচ্ছা
আর তোমাদেরকে আগেও বলেছি, এখনো
আচ্ছা
ब्राउन कलर।
বলছি, এটা ফর্টি ফোর সাইজও আছে, সেটার দাম যাচ্ছে আড়াইশো।
हाँ,
এতক্ষণ তো মুখে বলছি, এবার আমি একটু দেখিয়েও দিচ্ছি সেটা।
ब्लैक
আচ্ছা
দেখো, এটা হলো ডবল এক্সেল, একই প্রিন্ট।
ब्राउन में क्या क्या कलर दिखाइए?
আচ্ছা
অনেকে এসে চাও যে এই প্রিন্টেরই ডবল এক্সেল,
ब्राउन का कलर दिखाइए।
হুম হুম হুম
তা আমরা সেগুলোও রেখেছি এখন।
আচ্ছা
ब्राउन के कलर, ब्राउन का कलर भेजना
এই দেখো, এটা যাচ্ছে ডবল এক্সেল এ,
আচ্ছা, এটা কিন্তু ডবল এক্সেল যাচ্ছে, কিন্তু
একই প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ,
कलर
দামটা একটু
এটা সাইজ হলো ফর্টি ফোর সাইজ, দাম যাচ্ছে এটা আড়াইশো।
আড়াইশো। হুম,
ब्लू है ना?
तीन, हाँ तीन कलर, मैरून, नेवी ब्लू और ब्राउन। और एक
ब्राउन का फ्रेश पीस है ना?
প্রিন্টটা দেখো,
नहीं,
দেখো
ये क्या है? ये
এও থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই আছে।
हम्म, तो पाँच साढ़े
এটাও কিন্তু রেয়ানের মধ্যেই আছে, থ্রি কোয়ার্টার হাতা,
হ্যাঁ,
पाँच
আর নেকের কাছে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। দেখো একদম আনকমন পুরো ডিজাইনটা।
पिंक कलर है।
এটাও থার্টি এইট থেকে ফর্টি সাইজই আছে,
ओ हाँ, एक तो ब्राउन
হুম,
দাম আর দুশো।
नहीं है, मरून है और एक तो नेवी ब्लू है।
দুশো টাকা। আচ্ছা, এটারও কিন্তু আরো কালার ডিজাইন পেয়ে যাবে।
আর অনেক কালার ভ্যারাইটি আছে। দেখো, আমি এই একটা কালার দেখাচ্ছি,
और और ये ब्राउन फ्रेश पीस नहीं मिलेगा?
এটাও একটা কালার দেখো, সুন্দর কালার।
पिंक सिंगल कलर आता है।
वो ना ब्राउन थोड़ा वो गंदा लग रहा है।
এটাও যাচ্ছে ভি গলাতেই,
দেখো
ब्राउन
दूसरे को नहीं देगा तो
এটা
वही मम्मी पे टंगा
दूसरे
দেখো নেকে বেশ সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, সুতোর কাজ করা।
हुआ वो लेना है, गंदा लग रहा है।
আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা, সুতোর কাজ করা রয়েছে।
সুতোর কাজ করা একদম।
शोरूम में फुटपाथ में टंगा हुआ
এটার দামও কিন্তু দুশোর মধ্যেই যাচ্ছে,
वो तो थोड़ा कम दीजिए।
হুম,
नहीं,
থার্টি এইট থেকে ফর্টি সাইজ।
থার্টি এইট থেকে ফর্টি সাইজ।
शोरूम में टंगा हुआ है, फुटपाथ में रास्ता में लगा हुआ नहीं है।
তোমরা কিন্তু বড় সাইজও পেয়ে যাবে, ডবল এক্সেলও পেয়ে যাবে।
वो तो उसको अगर थ्री हंड्रेड कर देंगे तो दे दीजिए।
बोले गंदा है, कहाँ गंदा है?
ঠিক আছে,
मार्केटिंग
ये
দেখো, এটাও একটা দেখাচ্ছি,
ये स्लीवलेस है, ये भी देखो साढ़े तीन सौ का है, लेकिन स्लीवलेस है। देखो भेजो
এটাও দেখো নেকের কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
ढाई सौ वाला जो स्लीवलेस था दिखा, ढाई सौ
गोल वाला
এটাও যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি।
नहीं नहीं अलग।
হুম,
তুমি সেম জিনিস ডবল এক্সেল তেও পেয়ে যাবে, সেটাও একবার তোমায় দেখিয়ে দিই।
हाँ देखो इसमें ये पैटर्न।
ওটা যখন দেখালাম এটাও একবার দেখিয়ে দিচ্ছি।
हाँ हाँ
এটাও যাচ্ছে ফর্টি ফোরে,
कलर
আচ্ছা, এটা কিন্তু ডবল এক্সেল এ যাচ্ছে।
ডবল এক্সেল দেখাচ্ছি এটা কিন্তু।
হ্যাঁ,
ये सब हटा दीजिए।
ওটা এক্সেল এ গেলে এটা কিন্তু ডবল এক্সেল, দামটা কিন্তু পঞ্চাশ টাকা
হ্যাঁ, ওটাতে দেখালাম, এটা দামটা আড়াইশো।
उसका पैटर्न नहीं
বেশি।
হুম, এটা যাচ্ছে
है ना,
হুম,
ফর্টি। দেখো ডবল এক্সেল এর মধ্যে তুমি আরো আছে প্রিন্ট, প্রচুর প্রিন্ট আছে।
ये तो ब्लैक नहीं है।
बॉटल।
সব তো এখন দেখানো সম্ভব না, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম।
সব এখানে ভিজিট করো, আরো অনেক দেখাবো আমরা।
मेरे को तो स्लीवलेस दिखा दो ढाई सौ। हाँ हाँ, दो ही कलर है।